দেখবেন আমরা দেশে বুদ্ধিজীবী যেটি, এটি একটারও মাথা চুল নাই, সবটির তালুকা চলা। আমি অনেক গবেষণা করলাম, বুদ্ধির লোকে চুলের এত শত্রুতা কি রে, যে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না, কারণটা কিতা? আমি খালি দূর কইয়া সারছি। পরে এক মাহফিল ফলাফাইনি সিগারেট দিয়া কই, হুজুর চুল তো নাই নাই দাড়িও তো নাই। আমি তো দূর পর্যন্ত চাইছি না। কয় হ্যাঁ, চুলও নাই দাড়িও নাই, কামাইয়া সমান। তা আমরা দেশে বুদ্ধিজীবী নামের কলঙ্ক যেটি, এটি দেখবেন ফাঁকনা ফাঁকনা কথা কয়। এর ভিতরে কয়দিন আগে একটা ধরা পড়ছে, তার নাম হইল doctor Zia. Doctor Zia, doctor Zia. এবারে তো ফানের লেগে কথা কইতে পারে, আর দুইটা মুখ দেন না। কারবারটা দেখছো, আইসো তো দিতে পারে, কারবারটা এমনি খায় মানুষে। কথা একটা মনে পড়ছে কইলে তা, এবার দেখা কথা একটা মনে পড়ছে কইলাই না না না, এক গ্রামও জাফত হইছে। কি হইছে? জাফতের ভিতরে উত্তর পাড়া দক্ষিণ পাড়ার তারা কাজা গেলে আগের রাত কাজা লাগে দক্ষিণ পাড়ার তারা আইসে না। জিজ্ঞাসা কি তারা যাস না গেলে? কয় আমদারি দিছে শাহিদারি হুদা বাদ দেওয়ান, উত্তর পাড়ার শাহিদারি দিছে তরকারি দেওয়ান। আমরা কি এত হালাইনা মানুষ, খালি বাদ দেম আর তাই না তরকারি দিব, বাগে বাগে দিলেও তো হইতো, তোরার জাফত খাইলাম না। দক্ষিণ পাড়ার তারা যখন আইসে না, পুরা গ্রামবাসী লইয়া জাফত 10,000 লোকের আয়োজন, 5,000 লোক না আইলে খানা কি সমান সমান না বেশি হয়? যেবারার বাহের জাফত, এবার মনটা খারাপ হয়ে গেছে গা। আহ এত আয়োজন করলাম, এটা শাহিদারি লইয়া ফাঁস লাগিয়ে গেল গা। আর যদি উত্তর দক্ষিণ পাড়ার তারা আওয়ার নাই, যা আইলে আইসে না আইলে নাই। ব্রাহ্মণবাড়িয়া শহরে যত গরিব মিসকিন আছে, রেল লাইন, বাস স্টেশন সব দিকে থুবাইয়েন না, আজ ফ্যাট বইরা খাওয়ায়াম। তো সব দিকে লাইন দিয়ে বয়াইছে, বয়াইছে এরা কইছে কোনো শাহিদারি মাহিদারি হইতো না, তোরা খালি খাইবি। এরকম বল শেষ হইলে বল আইনা দিব, বল শেষ হইলে বল আইনা দিব। সেখান থেকে এমনি তো কেউ কইছে না জীবনে। এখানে লুঙ্গি টুঙ্গি হসমস কইরা বুতাম টুতাম খুললা দিয়া দৌড় দিয়া আইয়া সেটা বইছে খাইতো খাইতো বইছে, গুস্তর বাড়িটা দিয়া যাইতে পারে না, নাই বন্য তো গেছে। কতক্ষণ দিতে দিতে আজকে একটা ঠুস হইয়া একটা আওয়াজ হইছে, এক তার হাফ প্যান্টের বুতামটা ঠুস হইয়া খুললা গেছে। তো এমন খানা খাইছে ফ্যাটটা তার এরকম বুতামের দুইটা ফাট দুই ফেল ফুলে রইছে, তো ফ্যাটটা বাওয়াই দিয়ে এমনি নাইয়ারা বাওয়াই রইছে, তার শ্বাস উপরে ফেল বাড়িতেছে আর নামতে আছে। তারা তারা ওই যে তার জেফত হেতে তো ডরাই লেছে, তাড়াতাড়ি হাসপাতালতে ডাক্তার আনছে, যদি মহিলা জিজ্ঞাসা তো মার্ডার কেসের আসামি হয় আম। এ ডাক্তারে আইয়া সেটা কয় নেন এই ট্যাবলেটটা তাড়াতাড়ি ঢুকিলাম, হজমের সুবিধা হইব। তে আইস দিয়া কই এটা খাইতাম পারলে ধর একটা গুস্তের টুকরে খাইলাম। আমরা এবার কষ্ট হইতেছে, সাইডা দেওয়ার দরকার, সামান্য একটু সাফা দিয়ে বউ। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। যেই কথাটা কইতাম ইসলাম, ডক্টর ডক্টর ওষুধ একদিন কইয়া বইছে, যারা শুদ্ধ কইরা সালাম দেয় আর আল্লাহ হাফেজ কয়, তার হইল জঙ্গি মুসলমান। আচ্ছা ও আমরা সালাম নাই কখনো? একটা জায়গা দেখান যেখানে সালাম নাই। আমরা দেশ অফিস সাহেবে মুরিদরে দেয়, মুরিদে ফিস সাহেবরে দেয়, ছাত্ররা উস্তাদরে দেয়, উস্তাদরা ছাত্ররে দেয়, বেড়ায় বেরিয়েছে বেরিয়েছে বেড়াইছে, কাস্টমারে দোকানদারে, দোকানদারে কাস্টমারে, রুগিয়ে ডাক্তারে, ডাক্তারে রুগীরে, তারপরে ইমাম সাহেব মুসল্লিরে, মুসল্লিরে ইমাম সাহেবরে, আমরা দেশ মেম্বরে চেয়ারম্যানে, চেয়ারম্যানে মেম্বরে, আমরা দেশ সবখানে হুদা সালাম আর সালাম, আব্বায় আম্মারে, আম্মায় আব্বারে। কেন সালাম ছাড়া কোনো জায়গা আছে? আমরা কথা না আসেনি? তো তেজে কইয়া বইল যে শুদ্ধ করে সালাম দেয় তে জঙ্গি মুসলমান, তে আসলে বাংলাদেশের মুসলমানের পালস বুঝে না, সেন্টিমেন্ট বুঝে না। যেই দেশে 90 জন মুসলমান তে সেই দেশে সালামের বিরুদ্ধে কথা কয়। আমি কইছিলাম যে তুই কই আলাই সর ডাহা দেখিয়া, ঠিক নেই? সাইড আলাই সর ডাহা দেখিয়া রে। পুলিশ পাহারায় শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে সালামের বিরুদ্ধে, আল্লাহ হাফেজের বিরুদ্ধে কথা বলা সম্ভব, পারলে কাউতলির জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা দেওয়া যাবে না। সবাই কোন আমিন। তে কনের বালা কইছে, আমার মনে হয় তে পরে বুঝছে হইছে না, ঠিক কিনা কও? আমার মনে হয় পরে তে চিন্তা করছে কি তারে কইলাম এটা, কনের বেলা কইছে, আমার মনে হয় তে কইয়া সেটা যখন বাইক গেছে তার বউ কইছে আপনি আমার ঘর কিতা হইলেন না, কইব তো তাহলে কি লইব নিহি? হ্যাঁ বেড়িতে কেন ঘর করতেছ, অন্য বেড়ি তাহলে তো হালাই দিয়ে গেল গো তারে। অসভ্য কয় না, তেলফানি সমান মনে করো, মনে হয় যেন আমরা মামুর বেগ বেড়াইতাম এসে এখান দিয়ে বাহের বাড়ি। অসভ্যের দরকার জাগা মতো পাওয়া যায় তোমরা। ইলেকট্রিক খাম্বার লগে ফিস মোড়া বান্ধিয়া সিহন জিঙ্গা দিয়া খিসন যাইতো।
তে রং দেখছে, এখন ডিব্বা দেখছে না তে, ঠিক কিনা ক? এতবার দুধ দিয়া খায় না, লাস্টের দুগলা কষালন দিয়া খায়। তে ফইলে শুরু করছে দুধ দিয়া। মুসলমান তো এখনো চিনছা না। আমরা মুসলমান হইলাম শান্তিপ্রিয় মানুষ, আমরা কন্যা কন্যিত নাই, ঠিক নিও? কিন্তু শুরু হইলে আবার সারাসারি নাই। তুমি প্রত্যেক দিন এই গইড়ে গইড়ে উফরে পড়বা, তোমার ঠেলা দিয়ে সরাইব কত কেক্কর করে একটা দিয়ে দিল তো না। তুমি প্রত্যেক দিন এই গড়িয়ে গড়িয়ে উফরে পড়ো, কিন্তু তুমি হলো ঠিক কিনা কও? তো যেই কথা কত গেলাম শেষ করতাম পারছি না, অনেক দেরি হইব, বেশি দেরি হইব। এবার আর হুশ নাই রে। এবার আছে কেড়াই কইছিল সভাপতি হইতাম, এবার আরে পরের বার মাঘ নও সভাপতি বানাইতেন পারতেন না, টেহা তো দূরের কথা। আর আইলো দেখবেন এবারে বালিশ লইয়া যদি না আইসে পরে কই মাশাআল্লাহ। অনেক বেড়াইতাছে, দেখতে প্রবীণ চেতনায় নবীন, ঠিক কিনা কম? আমরা বাচ্চু বাইসা বেহেইডা আমরা দেখছো মোর খাইলা লাগাই দিও, তুষ কইরা লাগবো দেখবা। মার হাবা কয় না রে। তাই যেই কথাটা কইতাম লইছিলাম, কইলে তেমনি। এখন আবু বকর সিদ্দিক রানছিল সরাই, তখন কি ছুটছে না লাগছে? কাফেরদের মাথা কি ঠান্ডা না গরম? কাফেরদের ভিতরে আবার ফাঁকনা কথা কইনাস। একটা কয় তুমি কি হাসায় গেছলা? নবীজির আবার দেইরা কইরা জিগা কয় তুমি কি হাসায় ফিলিস্তিন গেছলা কালকা? মা তো এতক্ষণ কি কথা হইতে আছে? আমি মাই দিদি আবার কত জু তুলতে আছেন, কারবারটা কি তাহা? আমি হাসা গেছিলাম নাকি মিথ্যা কথা কই? আমি অবশ্যই গেছি। আবু বকর কয় ফাঁকি তো খাইলা না। কয় তুমি গেছলা হাসায়? নবীজি কয় হ্যাঁ অবশ্যই গেছিলাম। কয় তইলে দেনসিয়ন কথা, কয় তাইলে তুমি কওছেন তুমি যদি গিয়ে থাকো ফিলিস্তিন, কওছেন মসজিদে আকসার ভিতরে দরজা কয়টা? মসজিদে আকসার ভিতরে সুবহানাল্লাহ কয়, মসজিদে আকসার ভিতরে জানালা কয়টা? তুমি যদি গিয়ে থাকো তো তুমি কইতে পারবাই। কও মসজিদে আকসার ভিতরে দরজা কয়টা, জানালা কয়টা? নবীজি কয়, বুখারী শরীফে বর্ণনা এসেছে, নবীজিকে আমি জীবনে কাফেরদের সামনে এত বিব্রতকর অবস্থায় পড়ি নাই। যেদিন তারা কইছিল আঙ্গুলের ইশারা দিয়া সাতরা দুই টুকরা কইরা দাও, সেই দিন আমার শরীরটা ঘাম দিছে না, কিন্তু আজ শরীরটা ঘাম দিয়া লাইছে। আমি কি ফিলিস্তিন দরজা করতাম গেছি? আমি কি জানালা করতাম গেছি? বড় দলে এটা কি তা কইল এটা? আমি যদি বাচ্চু বাইরে জিগে, বাচ্চু ভাই ওই কাউতলি যে মাহফিলটা গেছিলেন নি, তারপরে যদি গেছিলাম নাকি তা লগে দিয়া না, আপনার লগে দিয়া না, বইয়া রইলাম কুটগাঁও দিয়া গেছি নি। আমি আও গেছিলেন নি, কি আপনি ডাইরে দিয়া না সুফা আমি যদি কই বাচ্চু ভাই গেছলেন, এবার যদি হ্যাঁ অবশ্যই গেছলাম, তাইলে কনছেন মাইদে বাস কয়টা, প্যান্ডেলের মাইদে দিয়ে বাস কয়টা কনছেন? এবার একটা আইস উঠতো না, এবার আইস দিয়া কইব আমি কি প্যান্ডেল বাস গুনতাম গেছলাম? আমার এই জিগায় বাস কয়টা আলাপ বিচারে পান না। নবীজি কয়, আরে আমি ফিলিস্তিন গেছি, তোরা আমার জিজ্ঞাসা দরজা কয়টা জানালা কয়টা, আমি কি ফিলিস্তিন মসজিদ আকসার দরজা আর জানালা গুনতাম গেছিলাম রে? আরে রে কিতা কইলি? কয় না না না, তুমি তো গিয়ে থাকলে কইতা পারবাই, আর যদি কইতা না পারো মনে করম গেছো না। নবীজি এমন একটা বিব্রতকর অবস্থায় পড়ছে, ওহন যদি কই কইতাম পারতাম না, সকলে জিজ্ঞাসা দিয়া কইব গেছা না মিছা কথা কয়। ওহন যদি কই কইতাম পারাম তো তো কোন লাগবো, কয়টা আছে কিতা করন? নবীদের বুদ্ধি দেয় কারা? কথা কয় না রে। নবীরারে বুদ্ধি দেয় কারা? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথে চলতে চায়, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ বলে সবগুলা রাস্তা সহজ করে দেয়। নবীরারে চাইলে দেয়নি। আল্লাহ কয় উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে ও বান্দা তুই আমারে ডাক দে, ডাকটা দিতে দেরি, আমি আল্লাহ কবুল করতে দেরি করি না, ঠিক কিনা? আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দায় ডাকটা দিতে দেরি রে, কবুল করতে দেরি নাই। আল্লাহর নবী মনে মনে আল্লাহর একটা ডাক দিলেন, মাওলা ও রব্বে করিম, কাফেরের দলে আমার কি সিফারা থালাইছে, এটান কয় দরজা কয়টা জানালা কয়টা, আমি যদি কই পারতাম না কইতাম, এটান কইব গেলে না, অহন যদি কইয়া তোরা, এটান যদি কয় গন্যা সাউন লাগবো, ঠিক হইছে না ভুল হইছে, আমি অহন কি করতাম? নবীজি যখন আল্লাহরে ডাক দিছে, আল্লাহ শুনে না কি শুনে না? আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল কই রে? কয় আল্লাহ আমি তো হেন হয়ে বইয়া রইছি। কয় আমার নবীরে দি তারা ফেসো হালাই দিছে, যা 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 জলদি করে জিব্রাইল যা, আমার নবীরে তুই উদ্ধার কর। কয় আল্লাহ কেমনে কিতা করতাম? কয় যাওনের সময় ওই ফিলিস্তিনের জমিন থেকে মসজিদে আকসাডারে ডাইন হাতে লইয়া যা। আবার জিবরাইল আলাইহিস সালাম নবীজির কানের কাছে আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনারে সালাম। নবী কয় ওয়া আলাইকুমুস সালাম। কয় জিবরাইল রে, এতান রীতি আমারে মাইনকা সিফা থালাই দিছে, এতান আমারে কয় জানালা কয়টা দরজা কয়টা কিতা করতাম, কয় টেনশন কইরেন না, ওহুয়া মাকুম আইনামা কুনতুম, আপনি যেহেন হয়ে থাকেন আপনার আল্লাহ হেন আছে, আপনি চিন্তা করেন না, উদ্ধারের একটা লাইন হইছে। কয় কিতা? আমার ডাইনাত্রার দিকে চান। এবার নবীজি কাইতইয়া চাইয়া দেখে মসজিদে আকসাটা জিবরাইলের হাতের তালুতে। নবীজি কয় কিতা না জিগাইছিলাম? কয় দরজা কয়টা? গনা দিয়া নবীজি কয়া তোড়া, কয় জানালা কয়টা? গনা দিয়া কয়া তোড়া। একবার লগের ফাল দিয়া কয় ভাই সাহেব আমি গত মাসে গেছিলাম ঠিক আছে। তাফসিরে এসেছে নবীরে যদি জিগাইতো জানালার শিক কয়টা, নবীজি গইনা গইনা এইটাও বইলা দিতে পারতো। অব্রাহ্মণবাড়িয়ার মুসলমান, আমি এইভাবে মাহফিলে কোনোদিন আসি নাই, তোমাদের পৌর মিলনায়তনে সম্মেলনে এসেছি, কোনোদিন তোমাদের মাঠে ময়দানে এইভাবে কথা বলি নাই। আমি মুশতাক ফয়েজী, তোমরা যারে নাগাইশের পীর সাহেব বলো, আর কোনোদিন যদি না আসি, আর কোনোদিন যদি না ডাকি, মনে রাখো আমি এসেছিলাম, মনে রাখো আমি বলে গেলাম। ও বন্ধু, এমনে এমনে ইসলাম পাও নাই, বড় কষ্টের ইসলাম রে ভাই। আমার নবীর জন্ম মক্কায়, তার শৈশব মক্কায়, তার কৈশোর মক্কায়, তার যৌবন মক্কায়, তার পৌরত্ব মক্কায়। ও বন্ধু, নবী বিবাহ শাদী করছে মক্কায়, মায়া বিয়া দিছে মক্কায়, নিজের বাড়ি মক্কায়, বাবার বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, বংশধর মক্কায়। তিনি ইসলাম প্রচার করতে গিয়া থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনা। এমনি এমনি না, দারুণ নাদওয়ায় মিটিং হয়ে সিদ্ধান্ত হয়ে গেল মোহাম্মদের কল্যাণ। তাফাজ্জান গালিজাল কলব লানফান্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আমি প্রতিশোধ নেই অন্যান্য বিনারে, যদি প্রতিশোধ নিতাম আমার হাত থেকে তোরে কেউ বাঁচাইতে পারত না। আমি চলে যাচ্ছি মদিনায়, তুই কার গলায় হাত লাগাইছো দুজন বুঝোস নাই। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাই, আমি সারা জীবনের জন্য মদিনায় যাইতেছি না, সামান্য কয়টা দিন অপেক্ষা কর, আমি আবার আসবো মক্কায়। আজকে যেই চাবির জন্য গলায় ধরে ধাক্কা মারছো, আমি যেই দিন আসব সেই দিন তুমি চাবিওয়ালা চাবি দেওয়ার জন্য পাগলের মতো আমার পেছনে দৌড়াইবা। বেশি দিন দেরি না, আসতেছি আমি আবার। সামান্য কয় বছর আল্লাহর নবী 10,000 সাহাবা নিয়ে মক্কা থেকে মদিনা থেকে মক্কায় অবতীর্ণ রওনা করলেন। যারা হজে গিয়েছেন তারা জানেন, মসজিদে আয়েশার পাশ দিয়া নবীজি আস্তে আস্তে করে আগাইতেছেন। 10,000 সাহাবা পেছনে। একজন লোক মক্কায় ঢুকলেন, ডেকে ডেকে বলতেছেন, মক্কার মানুষ ভয় পাওয়ার কিছু নাই, সবাই যার যার ঘরে থাকো, দাগি মাস্তান যারা কাবার কেনারে যাও, অস্ত্র ধরলে খবর আছে, আর অস্ত্র যদি নামিয়ে রাখো দুজাহানের বাদশাহ নবীর পক্ষ থেকে সাধারণ ক্ষমা। অস্ত্র ধরলে রক্ষা নাই, সব ঘরে ঘরে ঢুকে গেল। আমার নবী 10,000 সাহাবা নিয়ে মক্কায় ঢুকতেছেন। জান্নাতুল মুআল্লা মক্কার কবরস্থান, জান্নাতুল বাকি মদিনার কবরস্থান। মক্কার কবরস্থানের কাছে নবী আসলেন, জান্নাতুল মুআল্লার কাছে এসে নবী উটটা থামিয়ে দিলেন। 10,000 সাহাবা পিছনে দাঁড়িয়ে গেলেন। নবীর গালে বেয়ে টপ টপ করে পানি পড়ে, মাথাটা নুইতে নুইতে থুতনি নবীর বুকের কাছে এসে লেগে গেছে, দাড়ি বেয়ে পানি পড়ে, পাঞ্জাবি ভিজে গেছে। সাহাবারা আইসা কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, ইয়া রাসূলুল্লাহ, কাবাঘর তো সামনে, আপনি এখানে কেন দাঁড়িয়ে গেলেন? আল্লাহর নবী কয়, ও সাহাবারা, আজকে মক্কা বিজয় হইতেছে, আজকে মক্কা বিজয় যেই মানুষটা সবচেয়ে বেশি খুশি হইত, এই মানুষটা হইল তোমাদের আম্মা খাদিজা। মানুষটা বড় কষ্ট করছে রে, ইসলামের জন্য মানুষটা বড় কষ্ট করছে। আজকে খাদিজা নাই, মক্কা তো ঠিকই বিজয় হইতেছে। আল্লাহর নবী কান্দে, গাল বেয়ে পানি পড়ে। নবীজি ডাক দেয়া কয়, খাদিজা যদি আজকে থাকতো কতই না খুশি হইত। মক্কা বিজয় হয়, খাদিজা নাই, কলিজায় ভালো সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, আর কান্দেন না, আপনার চোখের পানি সইতে পারি না। চোখের পানি মুছে সামনে আগান। আল্লাহ নবী ইশারা করলেন, কাফেলা আবার ছুটে চলল। কিছু দূরে যাওয়ার পরেই হেরেম শরীফ কাবার দরজায় গিয়ে নবীর উটটা থেমে গেল। নবীকে ধরে নামানো হলো। নবী নামলেন, তাকাইয়া দেখে ওই চাবিওয়ালা। সুবহানাল্লাহ কয় না? ওই সেই চাবিওয়ালা দরজার ভিতরে করজোড়ে মাথাটা নিচে করে দাঁড়িয়ে আছে, আঙ্গুলের ফাঁকের ভেতরে কাবার চাবিটা। আল্লাহর নবী কয়, হই, তুমি কি সেই চাবিওয়ালা না? ওই যে রাতের বেলা আমারে ধাক্কা মেরে ফেলে দিছিলা? তুমি কি সেই চাবিওয়ালা না? আমার যে রাতের বেলা ধাক্কা মেরে ফেলে দিছিলা? চাবিওয়ালা কান্দে, গাল বেয়ে বেয়ে পানি পড়ে। চাবিওয়ালা কয়, না, আমি সেই চাবিওয়ালা না। কয়, চোখ ফাঁকি দিতে পারবা না, তুমি সেই চাবিওয়ালা। চাবিওয়ালা কয় না।